নমস্কার, আজ 5ই জুন বুধবার। আমি আজকে ঘরেই আছি। আজকে আমার ওয়ার্ক ফ্রম হোম চলছে, আর এখন চলছে মা আর ছেলের দুজনেরই লাঞ্চ ব্রেক।
আজকে আমার হোম অফিস, তাই জন্য ভাবলাম যে আমাদের ঘরের একটুখানি রুম ট্রিপ বা রুম ট্যুর আপনাদেরকে দিয়ে দিই। অনেক দিন হয়ে গেল ঘরটার একটু হলেও গুছিয়ে উঠেছি। তো এটাই হচ্ছে আমাদের এন্ট্রেন্স। এখানে দেখুন এই ছোট্ট পিসটা যেটা লাগিয়েছি না, এটা কিন্তু ফ্রিতে পেয়েছি আমরা। কি সুন্দর না দেখতে এটা। আচ্ছা, এইখানে যেটা আছে এটা তো আপনারা হয়তো আমার বেডরুমে আগেও দেখেছেন। আর এটা হচ্ছে এখানকার কোট হ্যাঙ্গার। আর এই যে আরেকজন লাইট অন অফ করার চেষ্টা করছে। চলো চলো সামনে ঘরে চলো। এই বাঁদিকেই হচ্ছে আমাদের বেডরুম, আর এটা হচ্ছে আমাদের লিভিং রুম। এটা একটুখানি দেখিয়ে দিই যে যেভাবে আমরা সাজিয়েছি। খুব ছোট্ট, খুব একটা বড় জায়গা না, ছোট্টর মধ্যে যতটা পারা গেছে সেটাকেই সাজানো হয়েছে।
আমাদের আগের বাড়িটাতে আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে বিশাল বড় একটা ওয়ার্ড্রপ ছিল, আর সেই ওয়ার্ড্রপে টুকিটাকি যা যা জিনিসপত্র ছিল অনেকটাই চেষ্টা করেছি আমরা সাথে আনার। এই ঘরের এই ওয়াল হ্যাঙ্গিংগুলো তো আমার নিজের হাতে ডিআইওয়াই করা। মোটামুটি আমরা কিন্তু ম্যাক্সিমাম ফার্নিচার্সই আমাদের পুরনো বাড়ি থেকে নিয়ে এসেছি, আর এখানে টুকিটাকি যা লেগেছে অল্প বিস্তর আমরা হয়তো কিনে নিয়েছি। আগের দিনই আপনাদের দেখালাম কি কারণে পর্দাটা টানিয়েছি, তা সেটা দেখে নিন যে রান্নাঘরের এরকম বিচ্ছিরি অবস্থাটাকে ঢেকে রাখার জন্য পর্দাটা কিন্তু খুবই এসেনশিয়াল। তা এটাই ছিল আমাদের মোটামুটি লিভিং রুমের মেকওভার। আর এই যে বাঁ দিকের কর্নারটা, এটা কিন্তু আমাদের খুব ফেভারিট একটা কর্নার। তার কারণ এইখানে সাজানো হয়েছে বুবলার সব ছোটোবেলার ছবি দিয়ে। এমন করে বললাম যেন বুবলার কতই না বয়স যে ওর ছোটোবেলার ছবি। না, আসলে সেটা না, কিন্তু এখানে অন্নপ্রাশনের ছবি থেকে শুরু করে 1 মাস, 3 মাস, প্রথম হোলি, প্রথম কিটা যাওয়া, সব কিছুরই ছবি মিলিয়ে মিশিয়ে আছে। আর এই দিকের কর্নারটাও কিন্তু আমার আরেকটা ফেভারিট কর্নার, যেখানে এই ওয়াল হ্যাঙ্গিংগুলো টানানো, যেটা আগে আমাদের বেডরুমের দেয়ালে টানানো থাকতো। এরকম বহু ওয়াল হ্যাঙ্গিংগুলো কিন্তু এখন খুবই ফেমাস, আর এগুলো আমি যদিও অ্যামাজন থেকে কিনেছিলাম। দেখতে দেখতে ঘড়ির কাঁটায় বেজে গেছে এখন 5:30। বুবলা ভাত ঘুম দিয়ে উঠেও পড়েছে, আর আমারও কিন্তু আজকের মতন অফিস শেষ। তাই বুবলার এখন একটুখানি বাইরে ঘুরু ঘুরু করতে যাওয়ার পালা। বেচারা সারাদিন বাড়িতেই থাকে, বোর হয়, কিটাও নেই, খেলতে যাওয়ারও অবস্থা নেই। তাই জন্য আজকে আবার আমরা নিয়ে যাচ্ছি ওকে বাজারে। আমরাও বাজার করতে যাই, সাথে আমাদের বুবলাও বাজার করতে যায়।
কাঁদছিস কেন বল? কি চাই, কি চাই? ঠ্যাং চড়িয়ে বসে কাঁদছিস কেন বল, কি চাই? ও দেখ কেমন লাগছে, দেখ তোকে। এই যে বেরোচ্ছে, এই নে। হ্যাঁ।
ওটাও চাই, আচ্ছা দিয়ে দেবে এটা। চল চ চ চ, বেরো বেরো যাবো না, চ।
এখন একটা বিপদ হয়েছে, আমরা থাকি একতলায়, আর মুশকিল হচ্ছে বুবলা এখন দরজা খুলতে পেরে যায়, তাই যখন মন যায় ওর দরজা খুলে বেরিয়ে যায়। তাই আমাদের এখন একটাই করণীয় যে সব সময় ঘরে তালা চাবি মেরে রাখা। যাই হোক, এখন চলছি আমরা বাজারের দিকে। আর একটু আগে তো দেখতেই পেলেন কি কান্নাকাটি না জুড়েছিল, এরকমই করে। এই যে এখনও জুড়েছে কান্নাকাটি, দই খাবে দেখে, ফ্রুট ইয়োগার্ট এগুলো। এর আগেও বুবলা এগুলো খেতে খুব ভালোবাসতো। উলসবুর্গটা অনেকটা গ্রাম, আর এটা হচ্ছে একদম প্রপার শহর। তা গ্রাম থেকে শহরে আসলে মানুষের যা হয়, এত বড় বিল্ডিং দেখে আজ কিন্তু আমি প্রায় অবাকই হয়ে গেলাম। তাই ভিডিও ছবি এসব না তুলে পারলাম না। বিল্ডিংটা আসলে কি জানি না, আমরা এটার রাস্তাটার ব্যাক সাইড দিয়ে আসছিলাম, সামনের দিক দিয়ে গেলে হয়তো বুঝতে পারতাম যে এই বিল্ডিংটাতে কি আছে। তা ভালো লাগলো আর অবাক হলাম দেখে আমি টুক করে একটা ছোট্ট ভিডিও তুলে নিলাম। মনটা চাইছে আরেকটুক্ষণ বাইরে থাকতে, কিন্তু এখন আমাদের বাড়ি ফেরার পালা। তার কারণ হচ্ছে ব্যাগে ছিল আমাদের আইসক্রিম, আর সেই আইসক্রিম গলে যাওয়ার ভয়ে তাড়াতাড়ি করে আমাদের বাড়িতে ফিরতে হলো। কিন্তু বুবলা বাড়িতে কিছুতেই ঢুকবে না, তাই জন্য আইসক্রিম একটা বুবলার হাতে দিয়ে, এটাই হচ্ছে আমাদের ভাড়া বাড়ি, এইখানে আইসক্রিমগুলো ফ্রিজে রেখে আমরা ভাবলাম একটু সামনেটা এক্সপ্লোর করা যাক। সামনে একটা বিশাল বড় পার্ক আছে, যেটা আসা যাওয়ার পথে চোখে তো পড়ে, কিন্তু এখন অবধি আমি যাইনি। এই হচ্ছে আমাদের বাড়ির রাস্তাঘাট, যেখান থেকে বেরিয়েই কিন্তু একদম সামনেই বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডটা থেকেই আমি রোজ সকালবেলায় বাস ধরে অফিস যাই। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তা ক্রস করার সিস্টেম, এর আগেও আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের যে আপনাকে এখানে প্রেস করে সিগন্যাল আসা অবধি অপেক্ষা করতে হবে, আর গ্রিন সিগন্যাল আসলে আপনি রাস্তার ওপারে চলে যাবেন। এখন সামার টাইম, ঘড়িতে বাজে 7:30, কিন্তু আকাশে ঝলমলে আলো। এরকম এখন 9টা 9:30 অবধি আলো থাকে। তাই জন্য আমাদের এই সামার টাইমটাই যতটা এনজয় করে নেওয়ার। শীত আসলে তো আবার 4টের সময় অন্ধকার নেমে আসে। তা চলুন আজকে আমার সাথে সাথে আপনারাও এক্সপ্লোর করে নিন আমাদের এই বাড়ির সামনের পার্কটা। সামনের দিকে যে এরিয়াটা দেখলাম আমরা, ওটা কিন্তু ডগ ফ্রেন্ডলি জোন। আর এই ব্যারিয়ারের পর থেকে যেই জোনটা, সেটাতে কিন্তু কুকুর ঢোকা বারণ আছে। স্ট্রিক্টলি সাইনবোর্ডে সেটা মেনশন করে দেওয়া আছে। আর আমার মতন ভীতু মানুষদের জন্য কিন্তু খুব ভালো জিনিস সেটা। যেটুকু দেখলাম পার্কটা কিন্তু বেশ বড়। ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের জন্য ঢেকি, দোলনা, স্লিপ আরও অন্য অন্য অনেক কিছু আছে। এদিকে একটা বাঁ দিকে বাস্কেটবল কোর্টও রয়েছে। যদিও আজকে পুরো পার্কটা ঘুরে দেখা সম্ভব হলো না, তার কারণ বুবলার উপযুক্ত খেলনা বা বুবলার উপযুক্ত জিনিসপত্র কিন্তু এই দিকটাতেই রয়েছে। এই যেমন ধরুন এই সিসটা একদম বাচ্চাদের জন্য বানানো। আর আরেকজনকে দেখুন, আইসক্রিমের মায়া ত্যাগ না করতে পেরে এক হাতে আইসক্রিম অন্য হাতে সিসটাকে চড়ার চেষ্টা করে যাচ্ছে।
দুজনে মিলে চড়ার জন্য সিসো আছে, চারজনে মিলে চড়ার জন্য সিসো আছে, এইটা আবার নিজে নিজে দুলতে পারে সেরকমও ব্যবস্থা আছে। আবার বাচ্চাদের জন্য এইদিকে দোলনাও আছে।
সারাদিন হাইয়া হাইয়া করতে।
আর এই দোলনা চড়ে কিন্তু বুবলা ভীষণ মজা পেয়েছে। এর আগেও আমি দীপাদের পার্কে যখন নিয়ে যেতাম, বুবলা কিন্তু দোলনা চড়তে খুব ভালোবাসতো। তবে হ্যাঁ, এখানে বুবলা বালি দিয়ে খেলতে পারছে না, এইটা একটা আফসোসের বিষয়। আর এই দিকে আছে কিন্তু একটা মাল্টিটাস্কিং স্লিপ। মাল্টিটাস্কিং কেন বললাম, এইদিকে আপনি দড়ি বেয়ে উঠতে পারবেন, ওইদিকে আপনি সিঁড়ি দিয়ে উঠতে পারবেন, আর এই চেনটা দিয়ে আপনি নিচ থেকে বালি তুলতে পারবেন ওপরে গিয়ে খেলার জন্য।
ছোট ছোট বাচ্চাগুলোকে এই বয়স থেকে মাল্টিটাস্কিং, Time Management কত কিছুই না শিখতে হয় বেচারা।
তবে হ্যাঁ, এই Time Management জিনিসটা কিন্তু খুব জরুরি। ঠিক যেমন আমি পুরো নাকানি চুবানি খেয়ে যাই বুবলাকে সামলানো, ঘর সামলানো, সব কিছু করতে। বুবলার বাবা না থাকলে পরে হয়তো একদমই আমি পারতাম না এত কিছু কাজ করে উঠতে। আর ঠিক তেমনি বুবলাও কিন্তু বাবার নেওয়াটা হয়ে গেছে, সারাদিন শুধু বাবা আর বাবা। ঘড়ির কাঁটা বলছে 8:30 বাজে, তাই জন্য কিন্তু বুবলাকে নিয়ে দৌড় লাগিয়েছে বুবলার বাবা। এখন আমাদের বাড়ি ফেরার পালা, তাই আজকের মতন ভিডিওটা আমি এইখানেই এন্ড করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।